বন্যা পরিস্থিতির খবর। টানা বর্ষণে সিলেট নগরীর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। সুরমার পানি উপচে তলিয়ে গেছে নদী তীরের বেশিরভাগ এলাকা। বিদ্যুৎহীন প্রায় ১০টি ওয়ার্ড। এখনও পানিবন্দী আছেন সীমান্তবর্তী ৭ উপজেলার কয়েক লাখ মানুষ। সিলেট বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরুর প্রতিবেদন জানাচ্ছেন মাসুমা লিসা।
জলমগ্ন সিলেট নগরী, উজানের ঢলে নিচু এলাকা ৫ দিন ধরে ডুবে আছে। এ অবস্থায় রাতের টানা বর্ষণে পানি বেড়ে জলমগ্ন হয়ে পড়েছে কমপক্ষে ২০টি এলাকা। নতুন করে বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। এদিকে পানি ঢুকে পড়ায় বিদ্যুৎহীন প্রায় ২০টি এলাকা। খাবার পানি সংকট তীব্র হয়েছে। নগরের উপশহর সুবহানীঘাট, তালতলা, যতরপুর, মেন্দিবাগ সহ কয়েকটি এলাকার ৯০% বাসাবাড়ি পানির নিচে রয়েছে।
তো কোমর পরিমাণ পানি ছিল আর কি, এখন একটু কমছে, একটু অবস্থার উন্নতি, বাট তারপরও নিচতলার বাসিন্দা যারা আছে, যেসব মানুষ আছে, এদের জন্য বেশি সমস্যা।
অনেকের বাসার নিচতলা যারা আছে পরিপূর্ণ সব ফার্নিচার সবটা নষ্ট হয়ে গেছে।
পানির কারণে মানুষ খুব সংকটে আছে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, মানুষের খানি নাই।
বাসার মাঝে কোমর পানি, ওনে তো কাজের লাগে তো বাড়ি নিলে কাজের লাগে বাড়ি।
আজ 4 দিন যাবৎ সি ব্লক ডি ব্লকের মানুষ পানিবন্দী হয়ে আছে।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে গতকাল থেকে সকাল ৯টা পর্যন্ত ২৫৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সুরমা নদীর পানি বিপদসীমার ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ডুবেছে ফসলের ক্ষেত। ফলে গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ, জকিগঞ্জ, বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলার কৃষকদের ৯৬ কোটি ২৯ লাখ টাকার ফসলের ক্ষতি হয়েছে। এদিকে পানি বেড়ে যাওয়ার কারণে নদী তীরবর্তী এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। এখনও পানিবন্দী অবস্থায় আছেন সিলেটের সীমান্তবর্তী ৭ উপজেলার কয়েক লাখ মানুষ। মাসুমা লিসা, Ekushey television.